Hello friends, welcome back to my channel Swapner Feri. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি স্বাধীনতা দিবস স্পেশাল কাপ কেকের রেসিপি। তো চলো না দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর এই রেসিপি কিন্তু হতে চলেছে একদম ঘরোয়াভাবে কেমিক্যাল মুক্ত পতাকার তিনটি রঙের cupcake. তার জন্য সর্বপ্রথমে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়ে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণ পালং শাক। এখন এই পালং শাকের একটা পেস্ট রেডি করে নিয়েছি। এখন এই পালং শাকের পেস্টটাকে এরকম একটা ছাঁকনিতে দিয়ে পালং শাকের রস এবং ছিবড়েটাকে আলাদা করে নিচ্ছি। পালং শাকের রসটাকে একটা পাত্রে ঢেলে সাইডে সরিয়ে রাখছি। এখন আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজে গাজরকে টুকরো করে। এরকম একটা ছোট মিক্সি জারে গাজরের টুকরোগুলোকে দিয়ে গাজরের একটা পেস্ট রেডি করে নিয়েছি। তো দেখুন, পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এখন একই রকমভাবে গাজরের পেস্টটাকেও ছাঁকনির মধ্যে দিয়ে রসটাকে ছেঁকে বার করে ছিবড়েটাকে সরিয়ে রাখছি। রসটা বেরিয়ে গেছে এবং এটাকে সাইডে সরিয়ে রাখলাম। এখন আমি এখানে নিয়ে নিয়েছি চায়ের কাপের এক কাপ পরিমাণ সুজি। সুজিটাকেও একটা ছোট মিক্সি জারের মধ্যে দিয়ে এর একটা গুঁড়ো তৈরি করে নিয়েছি। তো দেখুন, সুজির গুঁড়ো বা পাউডারটা কিন্তু রেডি হয়ে গেছে। সুজির এই পাউডারটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার ও সামান্য পরিমাণে বেকিং সোডা। এখন সমস্ত শুকনো উপকরণকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে প্লেটটাকে সাইডে সরিয়ে রাখছি। এখন আবার একটা খালি প্লেট নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের তিন কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার ও হাফ চামচ বেকিং সোডা। এখন এই সমস্ত শুকনো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে প্লেটটাকে সাইডে সরিয়ে রাখছি। এখন আমি একটা আলাদা পাত্র নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। টক দইটা কিন্তু আমার দোকানের থেকে কেনা, আপনারা যে কোনো কোম্পানির টক দই কিন্তু ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল, দু চামচ দুধ। এখন এই সমস্ত কিছুকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে গুঁড়ো করে রাখা দু চামচ পরিমাণে চিনি। চিনিটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নিলাম। আর আমি যে আগের থেকে সুজির শুকনো মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওটাকেও পুরোটা দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ এক চামচ। গুঁড়ো দুধটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে এই ব্যাটারটাকে সাইডে সরিয়ে রাখছি। এখন আমি আবার একটা আলাদা পাত্র নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ টক দই এবং চার চামচ পরিমাণে সাদা তেল। এখন সমস্ত কিছুকে ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে গুঁড়ো করে রাখা চিনি এবং দু চামচ দুধ। এটাকেও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দেব আগের থেকে রেডি করে রাখা শুকনো উপকরণ। অল্প অল্প করে ময়দা, বেকিং পাউডার এবং বেকিং সোডার যে শুকনো উপকরণটা রেডি করে রেখেছিলাম ওটাকে এই মিশ্রণের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন, অল্প অল্প করে শুকনো উপকরণটা এই মিশ্রণের মধ্যে দিয়ে মেশানোর সময় অল্প এটা টাইট হয়ে গিয়েছে, তাই আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ দুধ। তো আপনারাও মিশ্রণটা রেডি করার সময় এটা খেয়াল রাখবেন। এখন এই ব্যাটারটাকে দুটো ভাগে, দুটো পাত্রে আমি ভাগ করে নিয়েছি এবং একটা পাত্রে দিয়ে দিলাম আগের থেকে রেডি করে রাখা গাজরের রস এক চামচ, আর আরেকটা পাত্রে দিয়ে দিলাম আগের থেকে রেডি করে রাখা পালং শাকের রস এক চামচ। দুটোকেই ভালো করে মিশিয়ে নিলাম। পালং শাকের যেহেতু একটা গন্ধ থাকে, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। আর এরকম কফি কাপ নিয়ে নিয়েছি আমি ছটা। এই কফি কাপের মধ্যে এখন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে সাদা তেল। এই কফি কাপের মধ্যেই কিন্তু আমাদের কাপ কেকটা রেডি হবে। অল্প অল্প করে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। সবার প্রথমে আমি প্রত্যেকটা কফি কাপে এক চামচ করে পালং শাকের রস দিয়ে তৈরি করা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দেখুন, এক এক করে সমস্ত কাপে কিন্তু পালং শাকের রস দিয়ে রেডি করে রাখা ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবারে মাঝে দিয়ে দিতে হবে সুজি দিয়ে রেডি করে রাখা ব্যাটারটা। এই ব্যাটারটাও এক চামচ করেই কিন্তু সমস্ত কাপে দিয়ে দিতে হবে। তো দেখুন, এক এক করে আমি সমস্ত কাপের মধ্যেই সুজির ব্যাটারটাও দিয়ে দিয়েছি। এখন আমি সবার ওপরে লেয়ারে দিয়ে দিচ্ছি গাজরের রস দিয়ে রেডি করে রাখা ব্যাটারটা এক চামচ করে। তো দেখুন, এক এক করে সমস্ত কাপগুলোর মধ্যে কিন্তু ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এখন এরকম একটা স্টিলের পাত্র নিয়ে এর মধ্যে কাপগুলোকে সাজিয়ে নিচ্ছি বেক করার জন্য। আর আমি আগের থেকেই একটা নর্মাল কড়াকে গ্যাসের মধ্যে বসিয়ে নুন দিয়ে এবং একটা স্ট্যান্ড দিয়ে কড়াটাকে প্রিহিট করে রেখেছিলাম। এখন এই পাত্রটা বসিয়ে ঢাকনাটাকে চাপা দিয়ে ছিদ্রটাকে লবঙ্গ দিয়ে আটকে দিচ্ছি। কেকটা বেক হতে রেখে দেব পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। তো এক ঘন্টা পর আমি চলে এসেছি আর দেখুন কেকটা আমার ফুলে উঠেছে। এখন একটা এরকম টুথপিক নিয়ে চেক করে নিচ্ছি। তো দেখুন টুথপিকের গায়ে কিছু লেগে নেই, কেকটা আমাদের সম্পূর্ণ বেক হয়ে গেছে। এখন এটাকে আধা ঘন্টা রেখে দিলাম ঠান্ডা হতে। আধ ঘন্টা পর আমি চলে এসেছি এবং কাপ থেকে প্রত্যেকটা কেককে বের করে নিচ্ছি। তো দেখুন কেকটা আমার কতটা সফট হয়েছে আর কফি কাপের গায়ে কিন্তু কিছুই লেগে নেই। এখন আমি আপনাদের একটা cake ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কাপ কেকটিকে কিন্তু দেখতে একদম পতাকার তিনটি রঙের মতোই হয়েছে। আর এরকম cupcake যদি আপনারা বাচ্চাদের একবার বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু বারবার খেতে চাইবে। আর এইরকম কেমিক্যাল মুক্ত পতাকার তিনটি রঙের কাপ কেকের রেসিপি কিন্তু আপনারা অন্য কোনো চ্যানেলেই পাবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।